হ্যালো বন্ধুরা, আজকে আমার মা না আপনাদের জন্য নিয়ে এসেছে এক চিকেন ফ্রাইড রাইস রেসিপি। আমার মা আপনাদের জন্য এই রেসিপিটি বানিয়েছে, চলুন সবাই মিলে দেখি। মাংসগুলো ধুয়ে নিয়ে এসে দেখি ভালো করে। আর মার হাত ভেঙেছে তো, মার নাতিনে মাকে পুরো সাহায্য করছে আজকে। লবণ দিল, তেল দিল, হলুদ, মশলা, আদা, মরিচ সব কিছু দিয়ে, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে সব মিশিয়ে নিয়েছে। এখন পুরো নাড়িয়ে নিছে, দেখি কি কি করে দেখি আরো। ও পেঁয়াজ কাটছে, মার নাতিনে কেটে দিছে, আলু কেটেছে এখন। বাহ, খুব সুন্দর টমেটো কাটছে। এখন আদা কাটে নিছে দেখি আবার। তোমাকে প্রথম দেখে তো ভালো লেগেছে। কি সুন্দর তেল দিয়ে আলুগুলো ফ্রাই করে নিয়েছে দেখুন। এখন লবণ দিয়ে দিছে, আবার তেল দিল কড়াইতে, শুকনা লঙ্কা দিল, এলাচি, দারচিনি, আবার জিরা, কাঁচা জিরা যেটাকে গোটা জিরা বলে। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে। বাহ সুন্দর। ফ্রাই আলুগুলো দিয়ে দিয়েছে টমেটোর সাথে। এখন আবার নাড়িয়ে নেবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আরও কি কি করে দেখি। ও এটাকে আমাদের ভাষাতে তো বডি বলে, তোমা তোমরা কি বলো আমি জানি না। এটা কাটছে মানে ফ্রাইড রাইসে দিবে। ধুয়ে নেব কেটে। মাংসটা হয়ে গেছে। কতগুলো ঘি দিছে দেখি, বা আদা। ও এসব ফ্রাই করে নেবে। এখন চিনি দিল, চিনি, আবার লবণ দিল, বা টমেটো দিছে আবার।
দিল। ও বা আগে বানিয়ে রেখেছিল, মানে কি চাউল বলে এটাকে আমি ভুলে গেছি। কি সুন্দর হয়ে গেল, শর্টকাট বানিয়ে ফেললো। ভালো, এটাই তো মার কামাল। ও তোর সাথে দেখা হলে কোনো নিরালায় বানিয়ে ফেলছে। এখন দেখি ভাইকে খাবারও দিয়ে দিয়েছে।